আইছে তো ভিডিওতে?
হুম।
ঠিক আছে।
আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি কাজলাগড় দীঘি। 18/8/2024 রবিবার থেকে এটি শুরু হতে চলেছে। ৩৫০০ টাকার বিনিময়ে 4টি করে ছিপ এখানে ফেলা যায়। কাজলাগড় স্কুল, পূর্ব মেদিনীপুর। এখানকার যোগাযোগ ও Google pay নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই নাম্বারে আপনারা ফোন করে এই দিঘি সম্পর্কে বিস্তারিত খোঁজখবর নিজেরা নিতে পারেন। ২০০০ টাকা অগ্রিম দিয়ে বর্তমানে নাম লেখানো চলছে। বাকি টাকা মিটিয়ে লটারিতে অংশগ্রহণ করতে হবে। লটারি হবে ভোর ৫টা ৩০ মিনিটে এবং সকাল ৬টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত আপনারা এখানে ছিপ ফেলতে পারবেন। মোট সিটের সংখ্যা ৫০খানি, দুই পারে ৪টি করে ছিপ ফেলা যাবে। কাঁটার কোনো বিধি নিষেধ নেই। ৪টির বেশি ছিপ ফেললে অতিরিক্ত ছিপ পিছু ১২০০ টাকা করে জরিমানা নেওয়া হবে। কালো টোপ ও কোনো প্রকার খোলের টোপ ফেলা যাবে না। এছাড়া আপনি সাদা টোপ, সুজি, ছাতু ফেলতে পারেন। ৭ কেজির উপরে কাতলা মাছ উঠলে ছেড়ে দিতে হবে। মালিক ৩০০ টাকা কেজি পিছু দর দেবে। ভাষা, তলভাষা, ফিডার যাবতীয় ভাষা জাতীয় টোপ ফেলা যাবে না। পুকুর পাড়ে শালীনতা বজায় রাখার জন্য অনুরোধ করা হচ্ছে। সকাল ৯টার মধ্যে যদি কেউ উঠে যেতে চান তবে মাছ ছেড়ে দিয়ে টাকা ফেরত নিয়ে উঠে যেতে পারেন। পথনির্দেশ: কলকাতা থেকে দীঘা যাওয়ার পথে বাজকুল স্ট্যান্ডে নেমে টোটোতে ১০ মিনিট কাজলগড় বা কাজলাগড় হাই স্কুল। পাঁশকুড়া থেকে দীঘা যাওয়ার পথে দেশপ্রাণ স্টেশনে নেমে টোটোতে ১০ মিনিট কাজলাগড় হাই স্কুল। এই স্কুলের পাশেই কিন্তু পুকুরটি অবস্থিত। এই পুকুর কমিটি এখানে রাত্রে শিকারীদের থাকার সুব্যবস্থা রেখেছেন। দূর থেকে যে শিকারীরা আসবেন তারা আগের দিন আসতে পারেন, অসুবিধা হবে না, এরকমই জানিয়েছেন। এছাড়া এখানকার কর্তৃপক্ষের সঙ্গে আমার ওভার টেলিফোন কিছু কথা হয়েছে। এই পাস এবং পাশের নিয়মাবলী সম্পর্কেও কথাবার্তা হয়েছে। আমি সবটাই তুলে ধরছি, আপনারা সেখান থেকে জেনে নেবেন কি কি কথা হয়েছে তার সঙ্গে সরাসরি। এছাড়া আমি এইখানকার যাওয়ার যে গুগল ম্যাপ আছে সেই ম্যাপের লোকেশান শেয়ার করে দেবো ডেসক্রিপশানে, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন ও সহজেই পুকুরে পৌঁছতে পারবেন। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং তারপরে দেখে শুনে জেনে বুঝে অবশ্যই সিদ্ধান্ত নেবেন নিজ দায়িত্বে।
হ্যাঁ।
হ্যাঁ, যেটা বলছি দাদা, আপনাদের যে পুকুরটা যেটা হচ্ছে কাজলাগড় দীঘি, এটার প্রপার যে যদি ঠিকানা বলেন, ঠিকানাটা একটুখানি কি বলবেন?
হ্যাঁ, ঠিকানাটা হচ্ছে এটা পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টে
হুম।
কাজলাগড় হাই স্কুলের পুকুর, পুকুরটা নিজে হাই স্কুল।
কাজলাগড় কাজলাগড় হাই স্কুলের পুকুর।
হ্যাঁ,
আর পুকুরটা কত বিঘা টোটাল?
এটা 8 একর, সরি 4 একর পুকুরটা আছে।
4 একর হচ্ছে টোটাল পুকুরটা। আচ্ছা, হুম।
হ্যাঁ, এই 8 বিঘে
আর টোটাল সিটের সংখ্যা হচ্ছে আপনার 50টা, তাই তো?
টোটাল সিটের সংখ্যা 50টা।
আর এই 50টা সিট কি পুকুরের দুই পাড়ে মিলেই হবে, তাই তো? নাকি মাঝখানে মাঝখানে কোনো দড়ি বা কিছু দেওয়া থাকে?
দুপার হ্যাঁ, দড়ি দেওয়া থাকে।
আচ্ছা, দড়ি দেওয়া থাকে এবং দুই পাড় মিলে আপনার সিট হচ্ছে। আর সিটের গ্যাপ কতটা আছে?
সিটের গ্যাপ দাদা আগে বেশি ছিল, এখন আমি ওই সিটের গ্যাপটাকে কমাবো।
হুম।
দুপার থেকে যেহেতু 50টা সিটে 4 পারে করতাম, সেটা দুপারে নিয়ে যাওয়ার জন্য আমাকে একটুখানি গ্যাপ কমাতে হবে।
আচ্ছা আচ্ছা,
তবুও ম্যাক্সিমাম ধরে রাখুন একটা সিট থেকে আর একটা সিটের গ্যাপ 10 ফুট।
10 ফুট গ্যাপ থাকবে, এটা স্ট্যান্ডার্ড গ্যাপ, এটাই মোটামুটি চলছে এখন। আচ্ছা, আর একটা যেটা আমি দেখছিলাম যে আপনাদের দীঘা রুট, যেটা কলকাতা থেকে দীঘা যাওয়ার, ওটা মনে হচ্ছে যত সম্ভব বাস রুট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বাস রুটে যেই জায়গাটায় নামা হবে ওই জায়গাটার স্ট্যান্ডের নাম কি আছে?
এটার নাম হচ্ছে Bajkul bus stand.
Bajkul bus stand. আর যেটা হচ্ছে আপনার ট্রেন রুট যেটা দিয়েছেন, ট্রেন রুটের,
হ্যাঁ, ওটা পাঁশকুড়া থেকে দীঘার ট্রেন লাইনে।
হ্যাঁ,
ওটা নামতে হবে আমাদের Deshapran railway station.
Deshapran rail station. ওখান থেকে আপনার এভেলেবেল টোটো, অটো এগুলো পাওয়া যাচ্ছে, তাই তো?
একদম একদম 10 মিনিট।
আচ্ছা।
বাজকুল বাস স্ট্যান্ডে নামলেও আপনার পুকুর পর্যন্ত 10 মিনিট, রেলওয়ে স্টেশন থেকেও 10 মিনিট।
হুম। তার মানে তো ভালোই, মানে সুন্দর যাতায়াতের ব্যবস্থা আছে। আর আরেকটা জিনিস আমার যেটা জানার আছে, ওখানে আমি দেখেছি যে কালো টোপ এবং আপনি খোলের টোপ ব্যবহার করতে দেবেন না, সেক্ষেত্রে ওখানে কি সুজি, ছাতু সবকিছুই অ্যালাউ থাকছে?
হ্যাঁ, সাথে হ্যাঁ, সাদা টোপ সব কিছুই অ্যালাউ।
সাদা টোপ, সুজি, ছাতু অ্যালাউ। আর আরেকটা জিনিস যেটা বলেছেন যে রাত্রে থাকার সুব্যবস্থা আছে, এটা মানে শিকারীরা যদি চায় আগের দিন গিয়ে ওখানে স্টে করতে পারে লটারিতে অংশগ্রহণ করার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ওখানে কি ওটা কি কোনো গেস্ট হাউস বা আপনাদেরই কমিটির কোনো?
না না, কোনো গেস্ট হাউস নেই দাদা, আমাদের ক্লাব আছে, বড় ক্লাব আছে।
হুম। আচ্ছা।
পাশেই আপনি দেখবেন আমি একটা ভিডিও করেছি, পাশেই স্কুল বিল্ডিংও আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবার ওখানে আপনি নাইট স্টে করতে পারেন।
আচ্ছা, ওখানে নাইট স্টেটা করতে পারবে। আচ্ছা, আর একটা লাস্ট আমার প্রশ্ন আছে, সেটা হচ্ছে ধরুন আপনি ওখানে দিয়েছেন সকাল 9টার মধ্যে যদি কোনো শিকারী চায় উঠে যেতে পারে, তো সেক্ষেত্রে সে মাছ ছেড়ে দেবে এবং তাকে আপনি পুরো টাকা রিটার্ন করছেন।
হ্যাঁ হ্যাঁ
তো আর এবার ধরুন যারা আছে কোনো কারণবশত মানে খুবই বাজে একটা রেজাল্ট হয়ে গেল যে মাছ খেলো না, যদিও আমরা এক্সপেক্ট করি না এটা, তো সেরকম হয়ে গেলে কি কোনো সিদ্ধান্ত অবশ্যই রাখছেন?
হ্যাঁ হ্যাঁ।
সেটা পরবর্তী সময় চিন্তা ভাবনা করব, মানে সেটা তো আমি রেজাল্ট না দেখে কিছু বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক।
সেটা যারা থাকবে শেষ পর্যন্ত তাদের জন্য নিশ্চয়ই যদি মনে হয়, ধরুন যারা ফেলেছে তারা স্যাটিসফাইড নয়, তখন তাদের জন্য চিন্তা ভাবনা করা যেতেই পারে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আমি এইটাই।
এমনিতে আমি দাদা এটা নিয়ে আমার 5 বছর পুকুর চালাচ্ছি, এখনো পর্যন্ত কোনো শিকারীরা আমার এগনেস্টে কোনো কমপ্লেন করতে পারেনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না সেটা তো আছে। আর একটা কথা হচ্ছে পুকুরে আমি দেখলাম যে শুধুমাত্র আপনি ৯ তারিখে যে মাছটা ছেড়েছেন ১.৫ থেকে ২.৫ এর লাইনে, এই মাছটার কথাই আমি আপনার সঙ্গে হয়েছে।
হ্যাঁ,
এছাড়া পুকুরে মানে কত থেকে কত পর্যন্ত মাছ আছে?
আপনি 200 গ্রাম থেকে 25 কিলো পর্যন্ত মাছ পাবেন।
200 গ্রাম থেকে 25 কিলো। 25 কিলো কি কাতলা আছে?
না দাদা, 25 কিলো ওই ব্ল্যাক ক্যাপ হবে, যেটাকে মিনার কাপ বলে, মিনার কাপ বলে।
25 কিলোটা ব্ল্যাক কাপ। হ্যাঁ, আর তাহলে যেটা মানে কাতলা, কাতলা কত কিলো পর্যন্ত আছে?
কাতলা আছে অ্যাপ্রক্স 11 কিলো।
11 কিলো পর্যন্ত। আচ্ছা, আর ওখানে দিয়েছেন 7 কিলোর ওপরে মাছ পেলে সেটাকে আপনি কিনে নেবেন, তাই তো?
হ্যাঁ, 300 টাকা পার কিলোতে ওই মাছটাকে ছেড়ে দিতে হবে আপনাকে পুকুরে, কারণ দাদা বড় মাছ একটা তৈরি করতে অনেক সময় লাগে।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
যার জন্য শিকারীরা যদি সত্যি সে শিকারী হয়, মানে মানসিক দিক থেকে,
হ্যাঁ, সেটা বুঝতে পারছি, কারণ একটা বড় মাছ পাওয়াও খুব কষ্টের আজকের দিনে, এবং সেটা নষ্ট হয়ে গেলে।
হ্যাঁ, ধরে আপনি আনন্দ নিতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ দাদা, আপনার কাছ থেকে অনেক ইনফরমেশন আমি পেলাম পুকুর সম্পর্কে।
বাট হ্যাঁ হ্যাঁ।
তাহলে পরে আপনার সঙ্গে আমার দেখা হবে।
ওরকম ছাড়তে তোমার ভোর হয়ে যাবে, মাছ ধরতে পারবো ওরকম? পাইবে না যাবে, একটু ডাউন পাইলে পাইবে, ওখানে যা আছে। না হাবলো ওই সাইজটা ভালো। এদিক দিয়ে যায়, এদিক দিয়ে।
তাদের লাল গাছটা কি জানো? ও একদম খবর।
পিছনেরটা দেখো না, পিছনে এদিকে, এইদিকে দেখো।
এ করে মাছ কাড়ি যাও, ভাঁজ দেয় মাছ কাড়ি নি। ওই যে ভাঁজ ও কোনাটাকে গুছাও।
ছেড়ে দাও মাঝি, ছেড়ে দাও মাঝি, ছেড়ে দাও।
হ্যাঁ বলছি বলছি, গাড়িওয়ালা ডাকে দে।
এবারে দাঁড়ান না একটুখানি, হয়ে এসছে তো।
আর একটা গাড়ি খাদান খাই রাখিছে রে জানছি।
এধারে ছোট দিকে অনেক হবে।
খারাপ নাহলে হবে না।
ও কোনটা এলো, কোনটা এলো, এ কোনে ভিতরে ঢুকে মাছ বাবা ওকে ধরে লো। ও ফাঁকা বাদে ছুড়িয়ে ওই যে দ্বীপটা আছে, ওই যে ভিতরে ভিতরেই ধরতে পারো ধরো।
নিচ্ছে দিকে।
কনে ঢুকেছি, কনে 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 কনে।
হ্যাঁ, ভিডিও করে এটা কি? আমি করে দিই, 400 টাকা দিয়ে দেবো ভিডিও করার জন্য।
হ্যাঁ, ও কোনে আছে, কোনে আছে।
ওটা বুকে লাও। হ্যাঁ।